Wow! Hi guys, আমাদের কাছে আমরা রয়েছে দেখি। হ্যাঁ, আস্তে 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 আস্তে
Borak, তুমি কোথায় যাচ্ছ?
এখানে
কেন? হুম, ও আচ্ছা, একটা আম ঝরে পড়ে গেছে, এদিকে তাকাও তো দেখি, এটা কি? হুম, আম। আমটা কোথায় ছিল? এখান থেকে পড়ে গেছে। এখন দেখি তো, এটা কি পেকেছে নাকি এমনিতেই পড়েছে? হুম, পেকেছে? হ্যাঁ,
একটু কেটে দাও তো।
কেটে দিব?
হ্যাঁ, না আমি গাড়িটা
কেন, তুমি খাবে? আচ্ছা ঠিক আছে, কেটে দিচ্ছি। প্রথমে তো এটা ধুয়ে নিতে হবে, তাই না? কি করতে হবে প্রথমে?
নুয়ে নিতে হবে।
ধুয়ে নিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা দাঁড়াও, ধুয়ে নিই, ধুয়ে কেটে দিচ্ছি। ওকে, এই যে ধুয়ে নিয়েছি। এখন কি করব?
টাটা টাটো
হুম, কাটবো? না কেটে খাওয়া যায় না?
টাটা।
আচ্ছা কেটে দিচ্ছি, ওয়েট। রংটা সবুজ হলেও মনে হচ্ছে পেকেছে, দেখি একটু। ওয়াও, মাশাআল্লাহ পেকেছে তো।
এটা না না ওইখানে
বিসমিল্লাহ,
এখানে থাকতে পারবে না তো, ওইখানে থাকতে পারবে।
মাশাআল্লাহ। দাঁড়াও, তোমাকে দিচ্ছি আমি কেটে। হুম, কি সুন্দর স্মেল, মাশাআল্লাহ, খুব সুন্দর খুশবু এসেছে।
যাও।
দেখি, হ্যাঁ তোমাকে দিচ্ছি, ওয়েট। বিসমিল্লাহ করে খাও, বিসমিল্লাহ করে খাও। কেমন আমটা, কেমন খেতে? হুম, কেমন খেতে, কেমন? হুম, গাছের আমটা খেতে কেমন? হুম, সত্যি মজা। আমি একটু খেয়ে দেখি, তাহলে তোমার কথা বিশ্বাস করবো। ভীষণ মজা, আসলেই একদম চিনির মতো মিষ্টি, তাই না? অনেক বেশি মিষ্টি। হুম, আমটা আসলেই অনেক মজা, সত্যি সত্যি অনেক। ওমা, তুমি কেমন হয়েছে সেটা দেখো, এক্সপ্রেশন দেখো আমাদেরকে। মজা হয়েছে? হুম হুম, সবাইকে বাই বাই বলে দাও, সবাইকে বাই বলে দাও। তাহলে তুমি আম খেতে বলো, আমি আম খাই। সবাই সবাইকে টাটা বলে দাও, টাটা বলে দাও। সবাই কাকে টাটা দিচ্ছ তুমি এখানে? গাইসকে টাটা দাও, টাটা বলো, আবার দেখা হবে। হুম।